তা আমরা যখন নিজেদের সে কাপড়গুলোকে যদি পরিষ্কার করতে চাই, আমাদের পানি লাগে, পানির সাথে আমাদের সাবান লাগবে। পানিতে এমনি ডুবিয়ে রাখলে ওখানে সবগুলো ময়লা ওখানে দূরীভূত হবে না। তাহলে সাবান লাগবে, সাবান দিয়ে এটা আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। ঠিক তদ্রূপ চোখ বন্ধ করে বা বসে, যথাস্থানে বসে নিজের মনটাকে স্থির করার জন্য আমাদেরকে যে কোনো বুদ্ধ চল্লিশ প্রকার সমত ভাবনা দিয়েছেন এবং বিদর্শন ভাবনাও দিয়েছেন। তাহলে চল্লিশ প্রকার সমত ভাবনা ও বিদর্শন ভাবনা দ্বারা ওনারা যে কোনো ধ্যান দিয়ে নিজের মনটাকে স্থির করতে হবে। তো স্থির করে আমাদের এই গুণগুলোকে আয়ত্ত করতে হবে। এই গুণগুলোকে আয়ত্ত করতে না পারলে ওই ধ্যানের কোনো ওখানে প্রকৃত যাহা আশা করার এটা পাওয়া সম্ভব নয়। তাহলে আমাদেরকে এটাই বুঝতে হবে, ধ্যান আমরা যত করব আমাদের এই গুণগুলো বর্ধিত হবে। আমরা যদি এই গুণগুলোকে বর্ধিত করতে না পারি তাহলে আমাদের ধ্যানের সার্থকতা আসবে না। তো এই গুণ